স্বাগতম Sohel Ahmed Vlog-এ। আমি সোহেল আহমেদ। আজ আপনাদের নিয়ে এসেছি খাগড়াছড়ির গাছবান ঘেরা এক পাহাড়ি জনপদে। চারিদিকে ঘন সবুজ বাঁশের সাঁকো, উঁচু নিচু পাহাড় আর এক পাশ দিয়ে শান্ত বয়ে চলেছে চেঙ্গী নদী। ভোরের কুয়াশা ভিজে যায় পাহাড়ের গ্রাম, দূর উঠেছে চুলোর ধোঁয়া, শিশুরা হাসতে হাসতে দৌড়াচ্ছে মাটির পথ ধরে। এভাবেই শুরু হয় এখানকার জীবনের গল্প। আজকের এই ব্লগে আমরা দেখব পাহাড়ি মানুষের একেবারে কাছের জীবন, তাদের হাসি কান্না, সংগ্রাম আর সহজ সরল সুখের মুহূর্তগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বিশ্বাস করুন এই অপূর্ব প্রকৃতি আর পাহাড়ি জনপদ আপনাকে ছুঁয়ে যাবে ভিতর থেকে।
এই জমি আমাকে ধরে রাখে, প্রতিটি ভাব প্রতিটি শ্বাস। আমার বুক ভারী কিন্তু ভালো, এই জীবন আমার, এই মাটি আমার।
এটা হচ্ছে ত্রিপুরা পাড়া, নাম হচ্ছে মন্ত্রী পাড়া, কিন্তু এখানে যারা বসবাস করে অধিকাংশ সবাই আছে ত্রিপুরা জাতি। ত্রিপুরা মন্ত্রী পাড়া। এটা দিয়ে কি তৈরি করবেন দাদা?
এটা হচ্ছে ছাগলের ঘর বানাবো, ওইখানে বানানো আছে অলরেডি। এখন হচ্ছে ওইটা কি বলে কি জানি, বেড়া কি আমরা বলি বেড়া দিব।
বেড়া তৈরি করবেন, বেড়াই বলে। কয়টা ছাগলের জন্য তৈরি করছেন?
দুইটা ছাগল। আসলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর আর কি, ওই এখনো টাকা পাই নাই, তবে পাওয়ার আশায়, হ্যাঁ ওই রকম পাওয়ার আশায় ছাগল কিনবো আর কি।
হুম, টাকা টাকা পাবেন? ওই টাকা দিয়ে ছাগল কিনবেন?
হ্যাঁ ওই টাকাই ওই টাকাই দিয়ে ছাগল কিনবো, ওই টাকাই দিয়ে ঘর বানাচ্ছি, ওই আশায়।
হ্যাঁ, ওই আচ্ছা।
দেখি কি হয়, পাবো কি না। আজকে টাকা টাকা উঠাতে যাব।
অবশ্যই পারবেন। টাকা উঠাতে যাবেন?
হুম,
কে বাসে না ট্রাকে করে?
<laughs> রিক্সা করে, টমটমে টমটমে, অটো রিক্সায়।
টমটমে, যেটা আমরা অটো রিক্সা বলি, ইজি বাইক বলি, ওটাকে এখানে সবাই টমটম বলে। দেখেন পাহাড়ি জনজীবন। দেখি দাদার এখানে যাই। এটা হচ্ছে ওই দাদার বাড়ি। ও এখানে সাবমার্সিবলও বসাইছেন। এই যে সেই ঘর, এটা ছাগলের ঘর। এখানে এটা পাহাড়ের কিনারে।
এটা এটা হচ্ছে আমি নিজে বানাইছি, আমি একাই। আসলে অনেকে মনে করে আর কি, মানে আমার চেহারা দেখলে এসব কাজ পারি না এরকম মনে করে, কিন্তু আমি সব পারি।
ও সব পারে। এটা তো হাত দিয়ে বোনা।
এগুলো হাত দিয়ে বোনা।
এই যে এগুলো দেখেন সব। অনেকগুলো ছাগল ধরবে আপনার।
হুম
এই ও ওইটা হচ্ছে এই যে বেড়া, এটার কথা বলছেন। এই যে বাঁশ ফাটায় ফাটায় আপনার ইয়া বাড়াইছে।
হুম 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 এটা হচ্ছে সেই, এটা হচ্ছে সেই বেড়া।
ও হুম, অনেকগুলো ছাগল ধরবে। পাহাড়ের চূড়া। দেখেন এখানে একটা বিশেষত্ব আছে, এটা অনেক হাড়ি, বাট এখানে কোনো ইয়া কোনো তারে কাটা এখানে ব্যবহার করা হয়নি, কোনো জায়গায় হয়নি। দাদা এখানে তো দেখছি কোনো জায়গায় ইয়া তারে কাটা যেটা বলে লোহার এই যে কাটাগুলো কোথাও ব্যবহার করা হয়নি।
হ্যাঁ, না আসলে এটাও আমরা ওই বাঁশ দিয়ে বাঁশ দিয়ে বানাতাম, আমরা যা বলি হচ্ছে ওয়ারক আর কি।
আচ্ছা,
এখন ওই পাওয়া যায় না তো তেমন, বাঁশের ব্যাট, বাঁশের ব্যাট, হ্যাঁ এভাবে এগুলো আর কি, এভাবে পাতলা,
হ্যাঁ আগে বাঁশের বেত। এখন এই এটা চলে আসার পর থেকে আর ওই ওই
ওইটা তেমন পাওয়া যায় না এখন।
পাওয়া যায় না এখন। এখন সব দড়ি দিয়ে।
আর এখন এই দড়ি ইউজ করে আর কি।
তারপরে হচ্ছে এখানে,
বাঁশের বানাতে গেলে তো কচি বাঁশ লাগে।
হ্যাঁ এখানে দেখেন একটা কাটাও ব্যবহার হয়নি।
এটা পরে কি দিবেন, পলিথিন নাকি আছে গাছ?
টিন।
টিন।
টিনটা এখানে পেরেক মারবে আর কি, গাছ গাছের উপরে পেরেক মারবে।
হুম হুম শুধুমাত্র টিনের ক্ষেত্রেই পেরেক মারা হবে।
হ্যাঁ।
সকালে ঘুম থেকে উঠেই আমার বন্ধুদের বাড়ির পাশে, অ্যাকচুয়ালি তারা থাকে পাহাড়ে, এটাকে বলা হচ্ছে গাছবান। দুই নম্বর গেট থেকে একটু ভিতরে ঢুকতে হয়, নাম হচ্ছে মন্ত্রীপাড়া। তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম আসলে এটা মন্ত্রীপাড়া কেন? তো উনি বললো যে এখানে একজনের নামই ছিল মন্ত্রী, ওনার নামে নামকরণ করা হয় মন্ত্রীপাড়া। সো এই জন্য নাম হচ্ছে মন্ত্রীপাড়া। এখানে অধিকাংশ মানুষই আছে ত্রিপুরা, আর তারা হিন্দু ধর্মের অনুসারী আছে এখানে, বাহাই ধর্মের অনুসারীও আছে, অন্যান্য ধর্মেও আছে। এই একটা পাড়াতে হিন্দু, বুদ্ধিস্ট, তারপরে আমরা খ্রিস্টানের চার্চও দেখলাম এবং বাহাই, এই চার পাঁচ চারটা ধর্মের মানুষ এখানে বসবাস করে। দেখেন এই যে একটা দেখেন এখানে যে পাইপ, এই যে এটা হচ্ছে মোটর, এখানে মোটর থেকে পানি তুলছে। এটা একটু পাহাড়ের নিচে তারা হচ্ছে মোটরটি বসিয়েছে, তারপরে এই পানিটা উপরে, ওই যে উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে যে ওই পানিটা তারা ব্যবহার করছে। আর এই যে পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাইপটা আছে দিয়ে এই যে নিচে যে জমি, ধান, পাট, তো অনেক কিছুই লাগায়। এটা আসলে দুই পাহাড়ের মিডিল, দেখেন এটা দুই পাহাড়ের মিডিল।
এই এই পাহাড়কে কেটেই তারা আসছে। এই এই যে এই পাহাড়, এটা একটা পাহাড়, এটাকে কেটে তারা আছে এই জমিটা তৈরি করছে। এবং আপনি যদি এইভাবে যেতে থাকেন অনেক দূরে যাওয়া যাবে, অনেক দূরে। দেখেন আপনার শেষ নাই। এরকম কেটে কেটে এই জমিটা তৈরি করছে এবং এখানেই তারা আছে। ওই এই ধানগুলো লাগানো, এই ধানগুলো লাগানোর পরে যে ধানটা হবে এটাই তাদের আছে জীবিকা নির্ভর করে। আর ওই পাশে দেখেন বাঁশ আছে, ওই বাঁশের বাঁশকুড়ং, এই বাঁশকুড়ং এরা আবার বিক্রিও করে, নিজেরাও খায়, খাওয়া যায়। আমিও কালকে বাঁশকুড়ং খাইলাম এখানে রাতে। অনেক গাছ এখানে, অনেক অনেক জাতের আমও পাওয়া যায়। আমরা বাজারে যেয়ে দেখলাম। কিন্তু বিশেষ করে আপনার সেগুন গাছই এখানে বিশেষত্ব। পাহাড় মানেই সেগুন গাছ। এই যে এটা সেগুনের বন, দেখেন এটা সেগুন গাছ। এই যে এটা একটা সেগুন গাছ, এই সেগুন গাছের পাতা বড়। এবং এই সেগুন গাছের একটা ইয়ে আছে, আমরা ছোটকালে আমরা যখন আমাদের এলাকায় গ্রামে তথা হচ্ছে যশোরে, আমি যশোর থেকেই আসছি, এটা এই যে এই যে কচি পাতা, এটা হাতে ডললে লাল হয়, এটা লাল হয়। তখন আমরা বুঝতাম না যে এটা কি গাছ, আমরা শুধু বলতাম যে এটা হচ্ছে কি রং গাছ, মানে এটার হাতে রং, এটা সেই সেগুন গাছ। দেখেন এটা সেগুন বাগান, এটা পাহাড়। এই যে মোটর থেকে এখানে পানি আসে, এখান থেকে তারা গোসল করে। হুম, কি হলো ছাগলের?
পোকা পোকা মুখে।
হ্যাঁ,
ও আপনি সাজাল দাও বুখুর খাইব বাবায়া।
Budu dube khanani.
পাহাড়ের জীবন, পাহাড়ের পাড়েও অটো, এখানে অটো শহরে চলে যাবে। সারাদিন, আজকে সারাদিন চালাবেন?
না,
অল্প দুপুর পর্যন্ত। এই যে এই বৃষ্টির সময় পাহাড়ে সমস্যা হয় না এই গাড়ি নিয়ে যাতায়াতের?
এটা
হুম, সবকিছু মিলে কষ্ট হয় না?
কষ্ট হয় তো।
রাস্তা স্লিপ ফ্লিপ করে? ও, তার মানে তো বেশ
আমি আসছি।
কষ্টের। এমনি অন্য সময় কোনো সমস্যা হয় না। আর আপনার তো এখানে বেশ উঁচা, অন্য অন্য যারা পাহাড়ি আছে ওনারা কি আরো উপরে গাড়ি নিয়ে রাখে, তাদের কষ্ট বেশি।
তাদেরও কষ্ট,
তারপর ওই পাশে চেঙ্গি নদীর ওই পাশে একজনের ওই যে নিয়ঙ্গদের বাড়ি যেখানে, ওরা তো মোটরসাইকেলও নিয়ে যেতে পারে না ওদের বাড়িতে।
না পারে নাই।
হ্যাঁ,
এখন পারে, ওই যে উপরে দিয়া, উপরে দিয়ে একটা ব্রিজ হয়েছে তো, পাথর লম্বা।
ওই ওই ব্রিজ দিয়ে। তাই। কিন্তু এমনিতে ইজি বাইক টাইক সবাই তো দেখি এখানে হেঁটে পার হয়।
হ্যাঁ, হেঁটে পার হয়, নৌকা দিয়ে পার হয়।
মানে আমরা যেটা দেখি যে আমরা আসলাম, এসে দেখলাম খুব ভালো লাগলো, কিন্তু আসলে ভালোর পিছনেও অনেক কষ্টের কষ্ট আছে, কি বলেন?
কষ্ট হয়।
হুম, মানে সব সময় থাকা। হুম, এটা এটা অ্যাকচুয়ালি একটা পাহাড় টিলার মতন, এখানেই আমরা দেখাই। এই দেখেন সব, এই যে পাহাড়, সেগুন বাগান টাগান। আমি ওখান থেকেই গাড়ি, এই যে সেগুন বাগান, ওনার বাড়ি হচ্ছে এই উপরে, দেখেন কত উপরে আমরা, অনেক উপরে আমরা। ওখান থেকে উনি হচ্ছে ইজি বাইকটা এখন নামাবে, নামিয়ে তারপরে খাগড়াছড়ি শহরে যাবে রোজগারের জন্য। এটা দেখেন, এটা পাহাড়িদের আছে হাঁস, এখানে থাকে, এখানে হাঁসগুলো থাকে, দিনের বেলা ছেড়ে দেওয়া থাকে, রাত্রেবেলা এখানে থাকে। কোনো চুরি বা কোনো ঝামেলা এখানে নাই। আমরা একটু নিচে নামি।
যাচ্ছে এখানে। ও, এটা দেখেন, এটা যাচ্ছি, এটা সেই এটা সেই চেঙ্গি নদী। এই চেঙ্গি নদীতেই আছে সচরাচর সবাই গোসল করে। এখন আধুনিকতা ছোঁয়া পাওয়ার কারণে অনেকজন আছে মোটর করে, কিন্তু বিষয়টা ওইটা না, বিষয়টা হচ্ছে সব জায়গায় পানি পাওয়া যায় না। দেখেন পাহাড়ি আখ, এখানে তারা আখ করে, এটাও পাহাড় কেটে জুম করে, এটাকে সব জুম বলে, কারণ পাহাড় কেটে যে চাষটা করা হয় সেটাকে জুম চাষ বলে। এটা সেই চেঙ্গি নদী, এখানে সবাই গোসল টোসল করতে আসে। এই দেখেন সিঁড়ি, এটা নামার রাস্তা, কত সুন্দর। দেখেন দেখেন বন্ধুরা, ভিউ কত সুন্দর। এই নদী তারা পার হচ্ছে, একটা নৌকাও আছে। এই দেখেন ওই পাশে পাহাড়, দুই পাহাড়ের উপত্যকা দিয়েই বয়ে গেছে এই চেঙ্গি নদী। এই চেঙ্গি নদীর যে পানি সব যা পাহাড় থেকে আসে, এটা অন্য কোথাও থেকে এটা আসে না। আমাদের অন্য অন্য নদী যেমন সাগরের সাথে মিশে গেছে, এটার সাথে এটা এখান থেকে দেখেন এই পানিটা, এটা কোনো জোয়ার ভাটা তেমন কিছুই নয়। বর্ষাকালে এটা ভরাট থাকে, যখন বর্ষা থাকে না তখনও পানি থাকে কিন্তু কম, তখন হেঁটে পার হতে হয়। আমি এর আগে একবার এসেছি সেখানে, তখন আছে এটা হেঁটে পের পার হয়েছি। সবাই আছে টক ফল বলে, এটা আমিও নাম জানি না। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা চেঙ্গি নদী। তুমি এখানে আসোনি?
জোয়ার ভাটা হয়।
হ্যাঁ, জোয়ার ভাটা হয় না, জোয়ার ভাটা হয় না এখানে তো, এটা পাহাড়ের সাথে, এটা মূলত পাহাড়ের যে পানিগুলো আসে সে পানিগুলোই দিয়ে যায়। এই চেঙ্গি নদী আবার ওই খাগড়াছড়ি হয়ে ওই যে ব্রিজটা দেখলাম, ওই ব্রিজের তল দিয়ে গেছে, এবং এটা ওই নিয়ঙ্গদের বাড়ি হয়ে পানছড়ি।
কি মানুষ নেমে বসছে না?
না, এটা বোঝা যাচ্ছে না কি, বাট অনেক সুন্দর, তাই না? দেখেন, আমি তো পুরো বাংলার সাজে লুঙ্গি পরে আছি। ওখানে অমরেশ বাবু, সে আসছে বরিশাল থেকে স্বরূপকাঠি। দেখেন, সে একজন অমায়িক একজন ছোট ভাই। এইটুকুই কষ্ট হয়ে গেল। আমরা আরো অন্য অন্য জায়গায় যাব। দেখেন নদীটাকে একটু দেখানো যায় কিনা দেখি। দেখেন,
সাথে কথা বলছিলাম, ভিডিও অফ করেন।
Finally ready, Hili ready?
Ready.
এই তো,
আমি বের হইতে চইতে নাও না।
হুম,
আচ্ছা দেখি আবার এগেন, দাঁড়াও।
দাঁড়াও,
রেডি রেডি, টাটা। আমরা এখন হর্টিকালচার পার্কে যাচ্ছি।
হর্টিকালচার পার্কে আমরা অনেকজনই যাব, হিলি যাব।
রেডি হইতেছি তো।
হুম, এই যে দাদা, কি দাদা রেডি?
হচ্ছে এখন রেডি না।
হুম, এই যে আমাদের আঙ্কেল আছে, হ্যাঁ, রাজশাহী থেকে আসছে,
সার্বজন আঙ্কেল।
আমি এক ঘন্টা আগে রেডি।
এক ঘন্টা আগে রেডি। হ্যাঁ, তারপরে এই যে তার,
ওই বাবু বাবু রেডি হচ্ছে।
এখন
এই তো রেডি, রেডি হচ্ছে। তুমিও যাবে আমাদের সঙ্গে? ওকে, আসো।
মমরে ব্যাগ কই? এই বড় ব্যাগটা নেবেন আপনি?
আমরা যাচ্ছি বেড়াইতে, খাগড়াছড়িতে আছি। প্রথমে যাব খাগড়াছড়ি হেরিটেজ পার্কে, তারপরে যাব হলো
আলুটিরা
আলুটিলা, একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র আছে ওখানে। তারপরে যাব তারেংতাং, একটা পাহাড় আছে ওখানে। তারপরে যাব একটা বড় ঝর্ণা আছে রিসাং ঝর্ণা, ওখানে যাব। তারপরে যদি বিকালবেলা সময় থাকে তাহলে আমরা এখানে একটা স্বর্গের সিঁড়ি আছে ওখানে যাবো।
সময় সুযোগ হয়।
স্বর্গের সিঁড়ি থেকে যাই দেখবো নরকের সিঁড়িটা কোথায়।
আয়ুং বলো, আয়ুং আয়ুং।
এই দেখেন চাইনিজ। হুম, এখন আমরা অলরেডি বের হলাম। আজকে সারাদিন থাকবো একসাথে, কি তাই না? আমরা সারাদিন থাকবো একসাথে।
ইয়েস।
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, ইয়েস।
এখন যাব হচ্ছে খাগড়াছড়ি শহর। শহর থেকে দেখি কিসে যাওয়া যায়, বাস, ট্রাক, অটো, টমটম, যেটাতেই সুবিধা হবে আমরা সেটাতেই যাব।
ট্রাকে করে দেওয়া যায়।
হাই হিলি, এটা হচ্ছে হিলি চাইনিজ। হুম,
রোহিঙ্গা
হিলি। এই পাশেগুলো মেবি রোহিঙ্গাও হতে পারে। হ্যাঁ, কিছু মিলে ভালোই, আশা করা যায় ভালো কিছু হবে, ভালো কিছু দেখবো, মজা করবো। কি আঙ্কেল? আঙ্কেল দেখা যাক
দেখা যাক কি মজা হয়,
কি মজা হয়,
এই তোমার নাই নর।
মাছ ধরে।
হ্যাঁ,
হ্যাঁ আলে আ
তোমরা কি ধরো বাবা?
তোমার তোমার আ
মাছ? কি মাছ?
তোমার আরো
হুম, মাছ ধরে।
আমি তোমার বাইরে
একসাথে যাচ্ছি।
উদ্দেশ্য হালুটিলা রিসাং ঝর্ণা।
এটি সং ঝর্ণা। আজকের টিম আমাদের,
তিন মিটার রুহুল আমিন আঙ্কেল।
হুম, আমাদের team leader organic food limited proprietor mister Ruhul Amin. দেখেন কত সুন্দর জায়গায় আমরা ছিলাম রাত্রিবেলায়।
ও স্কাই মাঝে স্কাই মাঝে কাঁচা বাংলা বল।
হ্যাঁ গ্যাস তো
দেখেন দেখেন কত সুন্দর, খুবই সুন্দর জায়গা।
বলে কিন্তু চাম্পা বলে
সে আমাকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, শক্ত করে ধরবে তাই।
আমি তারপরে চাই না।
টিভি দেখে দেখে এরকম
যখন চা খাচ্ছে, চাখর চাখর যখন চা খায় তখন আপনারা দেখেন চাখর কিভাবে চা খায়।
হ্যাঁ,
চা কি খায় নাকি পান করো?
আহ।
খাগড়াছড়ির গাছ বনের ঘেরা এক পাহাড়ি জনপদ আর পাশে বয়ে চলা চেঙ্গী নদীর আসল সৌন্দর্য আর পাহাড়ি জনজীবনের গল্প তুলে ধরার চেষ্টা করেছি এই ব্লগে। আশা করি সবার ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।